রবি নদীর ক্রোধে পাঞ্জাবের সীমান্ত বেষ্টনী জুড়ে ধ্বংসের চিহ্ন রেখে গেছে। ভারত- পাকিস্তান সীমান্তে প্রায় তিরিশ কিলোমিটার লোহার বেড়া ভেসে গেছে। এমনকি সীমান্ত নিরাপত্তা বাহিনী বিএসএফ তাদের কয়েক ডজন পোস্ট খালি করতে বাধ্য হয়েছে। সূত্রের প্রতিবেদন অনুসারে কর্মকর্তারা বুধবার জানিয়েছেন যে গুরুদাসপুর, অমৃতসর এবং পাঠানকোট জেলাগুলি বাঁধগুলির প্রায় তিরিশ কিলোমিটার লোহার সীমান্ত বেড়া ভেসে গেছে এবং পঞ্চাশটিরও বেশি বিএসএফ চেকপোস্ট ভেঙে যাওয়ার খবর পাওয়া গেছে। কর্তৃপক্ষ স্বীকার করেছে যে মাদক চোরাকারবারিরা ফাঁক দিয়ে পিছলে যাওয়ার মাধ্যমে বিশৃঙ্খলতার সুযোগ নেওয়ার চেষ্টা করছিল, কিন্তু সতর্ক বিএসএফ জওয়ানরা তাদের প্রচেষ্টা ব্যর্থ করতে সক্ষম হয়েছে। শুধু গুরুদাসপুরেই আমাদের প্রায় তিরিশ থেকে চল্লিশটি সীমান্ত চৌকি ডুবে গেছে। সমস্ত লোক এবং সরঞ্জাম নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে এবং সৌভাগ্যবশত কোনো হতাহতের ঘটনা ঘটেনি। গুরুদাসপুর, অমৃতসর এবং ফিরোজপুর সেক্টরে প্রায় তিরিশ কিলোমিটারের বেড়া ক্ষতিগ্রস্ত হয়েছে অথবা ভেসে গেছে, বিএসএফ পাঞ্জাব ফ্রন্টিয়ারের Deputy Inspector General A K Vidyarthi বলেছেন। Bureau report, Rashtriya Prasar Bangla.